সবকিছু নিয়ন্ত্রণ কে করছেন? তা আল্লাহ যেখানে ইন্টারফেয়ার করে সেখানে আর কারো ইন্টারফেয়ার করার কোনো দরকার, কারণ সবকিছুর মালিক। এই এই কথাটা বোঝা লাগবে, সবকিছুর মালিক, সবকিছুর খালিক, সবকিছু সাজানেওয়ালা, সবকিছু নিয়ন্ত্রণ করনেওয়ালা, এবং এখনো করে যাচ্ছেন, এখনো করে, এখনো করে। এই যে আপনার আশা, আমার আশা, সেটাও আল্লাহর দয়া। এই যে বসলাম, আল্লাহর দয়া। আলহামদুলিল্লাহ, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু আলান নাবিয়্যিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়িনা। যাই যদি মোর তন জানো, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়িনা। দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীর দরুদ ছাইড়ো না। দরুদ সালাম না পড়িলে ঈমান তাজা হইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা।
সর্বপ্রথম আমরা সকল গুনাহগার পাপী অপরাধী বান্দারা মিলে মহান রবের পবিত্র নামের জিকিরের মাধ্যমে নিজেদের অপবিত্র জবানকে পবিত্র করার চেষ্টা করব। আপন আপন জায়গা থেকে সর্বোচ্চ ভালোবাসাকে সাথে নিয়ে রবের প্রেমের সাগরে ডুবরি হয়ে রবের নামের জিকিরে সবাই জবান খুলে উচ্চ আওয়াজে শামিল হয়ে যায়, কারো যেন জবান চুপ করে না থাকে। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু। মাশাআল্লাহ, একটি ইমানি আওয়াজ। আল্লাহু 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفراته. الله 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 كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته. الله هو الله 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 الله. দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে সবাই মিলে ইমানি আওয়াজে আল্লাহ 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 আল্লাহু আল্লাহু আল্লাহু। অধ্যকার রহিম আলী মাঝির বাড়ি mahfil উদযাপন কমিটির আয়োজনে এলাকাবাসীর সার্বিক সহযোগিতা ও মহাব্বতে ফিশারিঘাট সাইফুল এন্টারপ্রাইজের সম্মানিত মালিক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইয়ের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি mahfil এর যিনি মান্যবর প্রধান অতিথি, আমার চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জননেতা আলহাজ হায়দার আলী রনি সাহেব।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। আজকের mahfil এর যিনি মাশাআল্লাহ বারাকাল্লাহ, আজকের mahfil এর যিনি মেহমানে আলা আমার প্রাণপ্রিয় ভাই আঞ্জুমানে আহমদিয়া জাহাঙ্গীরিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত মান্যবর প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত মুজাহিদে মিল্লাত মুজাহিদে আহলে সুন্নাত হুজুর আল্লামা মৌলানা জাহাঙ্গীর আলম আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী এবং তকরিরের খেদমতটুকু পেশ করেছেন রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম জনাবে মৌলানা নুরুজ্জামান আল কাদেরী সাহেব মাদ্দা জিল্লুহুল আলী সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরত আমার সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত ব্যবসায়ী চাকরিজীবী ভাইয়েরা, উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমি বলতে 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 আসলাম।
মহান মুনিবের আলিশান ও পাক দরবারে আপন আপন জায়গা থেকে সবাই খুশি মনে শুকরিয়া আদায় করার জন্য চিৎকার দিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ, আর একটু ইমানি আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই mahfil যারা আয়োজন করেছেন, আয়োজন করার জন্য যারা যেভাবে সহযোগিতা করেছেন, ইতিমধ্যে আমরা যারা শতব্যস্ততাকে পিছনে ফেলে আল্লাহ এবং নবীর প্রেমকে সাথে নিয়ে mahfil এ উপস্থিত হয়েছি, mahfil এ উপস্থিত হব, যারা দূর থেকে শ্রবণ করছি, রব্বে করিম রহিম রহমান আমাদের সকলের জীবনের অতীতকালের সমস্ত প্রকার জানা অজানা কবিরা সগিরা গুনাহকে আল্লাহ তাআলা দয়া করে মাফ করে দিন।
আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের আযাবে কষ্ট পাচ্ছে, সকল বান্দার দোয়ার উসিলায় আল্লাহ তাআলা প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে সবার কাছে আমার অনুরোধ, যেইটুকু সময় রব্বে করিম আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই আল্লাহর ওয়াস্তে মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার কথা, আমি অধমের কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, তবে আপনার কাছে বিবেক আছে, নিরপেক্ষ বিচারক হয়ে প্রতিটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে প্লাস মাইনাস দিয়ে হিসাব করে দেখবেন, বিবেচনা করে দেখবেন, সঠিক যদি মনে হয় গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছেন একবার বলেন মারহাবা। আমার মনে হয় আওয়াশেকের আওয়াজটা চাইলে আরেকটু বাড়তে পারে, দেখি আরেকটু আস্তে করে বলেন, একদম ছোট করে একবার বলেন তো দেখি মারহাবা। মওলা আমাদের সকলের মহাব্বত কবুল করুক। আচ্ছা, আমি আজকে বলবো আস্তে আস্তে, আশেকদেরকে বলতে হবে চিল্লাই, ঠিক আছে? পারবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আমার আওয়াজ কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে? পিছন পর্যন্ত শোনা যাচ্ছে? আচ্ছা, কুল কায়নাতের স্রষ্টা কে? হয় নাই, আরেকটু জোরে। আসমান বানানে ওয়ালা, জমিনকে সাজানে ওয়ালা, সাগরকে যিনি বহিয়ে নিয়ে যাচ্ছেন কে? সূর্যকে তোলেন কে? ডুবান কে? চন্দ্রকে তোলেন কে? আম গাছে আমের স্বাদ দেন কে? জাম গাছে জামের স্বাদ দেন কে? এতগুলা গাছের মধ্যে আবার সেগুন গাছকে কাঠের জন্য ব্যবহার করার জন্য বানিয়ে দিলেন কে? কত শক্ত গাছের ভিতরে একটা নরম গাছ, কলা গাছ, সেখানে কলা ঝুলাই দেয় কে? সবকিছু কার মেজারমেন্ট? এই কথাটা এক সাইডে রেখে এক একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলার সৃষ্টিতে সেই শুরু থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু আছে, হচ্ছে, হবে, প্রত্যেকটা কিছু আল্লাহর মেজারমেন্টের, এবং প্রত্যেকটা কিছুর মধ্যে কোনো না কোনো বিশেষ হেকমত কারণ আছেই আছে। সুবহানাল্লাহ জোরে বলতে হবে। বলেছিলাম না আমি বলবো আস্তে, আপনাদের বলতে হবে জোরে, দেখে আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সন্তান দেওয়ার মালিক, আর একটু জোরে, সন্তান দেওয়ার মালিক, নেওয়ার মালিক, জীবন দেওয়ার মালিক, জীবন নেওয়ার মালিক। বিবাহ কার কখন হবে ঠিক করেছেন কে? ওই সময় আসার আগ পর্যন্ত কোনো প্রকার বিবাহ হবে? ওই সময় আসলে কেউ ওই বিবাহকে ধরে রাখতে পারবে? তাহলে সন্তান দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, কোনো কারণে যদি আমার বোনের সন্তান না হয়, সেই জায়গায় আপনার আমার বুদ্ধিমান যদি হয়ে থাকি, কখনো কোনো মেয়েকে সন্তান না হওয়ার কারণে আঙ্গুল তোলার অধিকার আপনার আমার কারণাই, আপনার আমার কারণাই। কথা বলেন ঠিক কিনা? কারণ রব্বে করিম সিদ্ধান্ত নেবে কার সন্তান হবে, ছেলে হবে না মেয়ে হবে, কখন হবে, কিভাবে হবে, দিনে হবে না রাতে হবে, কোন সালে হবে, কোন মাসে হবে, এটা একমাত্র আল্লাহ তাআলার অথরিটির মধ্যে আছে। যদি আমরা এই কথাগুলাকে বুঝতে পারি, মনে বসাইতে পারি, তাহলে কখনো শাশুড়ি হয়ে বাউর বউয়ের দিকে আঙ্গুল তুলতে পারবো না, ননদ ননস হয়ে বউয়ের দিকে আঙ্গুল তুলতে পারবো না। কারণ ওই আল্লাহ তো দিবে যখন কল্যাণ হবে। বলেন সুবহানাল্লাহ। সবকিছু নিয়ন্ত্রণ কে করছেন? তো আল্লাহ যেখানে ইন্টারফেয়ার করে সেখানে আর কারো ইন্টারফেয়ার করার কোনো দরকার, কারণ সবকিছুর মালিক। এই এই কথাটা বুঝা লাগবে, সবকিছুর মালিক, সবকিছুর খালিক, সবকিছু সাজানেওয়ালা, সবকিছু নিয়ন্ত্রণ করনেওয়ালা, এবং এখনো করে যাচ্ছেন, এখনো করে, এখনো করে। এই যে আপনার আশা, আমার আশা, সেটাও আল্লাহর দয়া। এই যে বসলাম, আল্লাহর দয়া। এই যে বলছি, আল্লাহর দয়া। এই যে শুনছেন, আল্লাহর দয়া। ভাইয়া, কান থাকলে শোনা হয় না, যে কানের মধ্যে রবের রহমত থাকে তখনই কানটা শোনার কাজ করে। আমার মনে হয় সুবহানাল্লাহর আওয়াজটা আরেকটু বড় হবে। চোখ থাকলেই দেখা হয় না, অনেক চোখওয়ালা আছে আলো নাই, আমরা বলি চোখে আলো নাই। মনে রাখবেন, চোখ থাকলেই দেখা যায় না। চোখের মধ্যে যখন রবের রহমত হয় তখন সেটা আলো হয়ে বিকশিত হয়, তখন সে দেখতে পায় কোনটা লাল, কোনটা সাদা, কোনটা কালো, কোনটা কি। আপনার আমার হাত দিয়ে স্পর্শ করে চামড়ার অনুভবের কারণে বুঝতে পারি কোনটা গরম, কোনটা ঠান্ডা, কোনটা গরম, কোনটা ঠান্ডা। মনে রাখবেন, রবের দয়া যদি থাকে তাহলে অনুভব হবে, যদি রবের দয়া না থাকে না গরম বুঝতে পারবো না ঠান্ডা বুঝতে পারবো। এবার আমি বলে যাচ্ছি, আপনারা শুধু একটু প্রত্যেকটা জায়গায় একটু খেয়াল করবেন। আমাদের চোখে দেখা রবের দয়া, আমাদের মুখে বলা রবের দয়া, আমাদের কানে শোনা রবের দয়া। ইশারায় ইশারায় বলতে হবে সুবহানাল্লাহ, দেখি কেমনে বলবেন, আর একটু জোরে বলেন না। কারণ গুনার পাল্লা যেহেতু আমাদের বাড়ি, সুবহানাল্লাহর সেই সুযোগটা মিস করা আমাদের বুদ্ধিমানের কাজ হবে না। কারণ যত সুবহানাল্লাহ বলে রবের প্রশংসা করব, তত আমাদের আমলনামায় সওয়াবের বৃদ্ধিতে হবে, আমাদের গুনাহ কমতে থাকবে। কথা বলেন ঠিক না?
এবার ইমানদার ভাইয়েরা মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। আমাদের চোখে দেখা রবের রহমত, বলা রবের রহমত, শুনতে পাওয়া রবের রহমত, জিহ্বার হরকত থাকলে কথা হয় না, এই আওয়াজটা আওয়াজ হয় রবের রহমতের কারণে, রবের রহমতের কারণে, রবের রহমতের কারণে। পা থাকলে হাঁটা হয় না, পায়ের যে শক্তি সেটাও রবের রহমত, বসাটা রবের রহমত, শোয়াটা রবের রহমত, ঘুমাতে যাওয়া রবের রহমত, ঘুমের ভিতরে থাকা রবের রহমত, রাত্রে ঘুমালাম সকালে উঠলাম সূর্য দেখলাম সেটাও রবের রহমত, আমাদের নাস্তা খাওয়া রবের রহমত, আমার খাবার খাওয়া রবের রহমত, সে খাবারটা পেটের ভিতরে গিয়ে হজম শক্তি হওয়া রবের রহমত, সুবহানাল্লাহ, রবের রহমত। আমাদের সে খাবার থেকে রক্ত হওয়া রবের রহমত, ক্যালসিয়াম হওয়া রবের রহমত, বাথরুমটাও রবের রহমত, প্রস্রাবটাও রবের রহমত। যাদের তিন চার দিন প্রস্রাব আটকায় যায় তাদের অবস্থা কি হয় একটু খেয়াল করে দেখেন, যাদের বাথরুম আটকায় যায় তাদের অবস্থা কি হয় দেখেন। ও আমার ইমানদার ভাইয়েরা, আপ টু বটম, ডানে টু বামে, সোজা সামনে পিছনে, সর্বদিকে রবের রহমত, সর্বদিকে রবের রহমত, সর্বদিকে রবের রহমত, আর রহমত দিয়ে বেষ্টন করে রেখেছেন রহমানুর রহিম। এবার বলেন, রবের রহমত এক সেকেন্ডের জন্য যদি তুলে নেওয়া হয়, বাতাস আর চলবে না। এক সেকেন্ডের জন্য যদি রবের রহমত তুলে নেওয়া হয়, চোখ থাকবে, দেখা যাবে না। শ্রদ্ধার সাথে বলছি, একটু মনোযোগ। এক সেকেন্ডের জন্য রহমত তুলে যদি নেওয়া হয়, জিহ্বা থাকলেও কথা থাকবে না, রবের রহমত থাকবে না। এবার সব রহমত কার? আর একটু জোরে বলেন। আসমান ছাদ হয়ে আছে খুঁটিবিহীন, রবের রহমত। প্রত্যেকটা কিছুই এই কথায় কোনো সুস্থ মানুষের দ্বিমত নাই। সেটা কি? রবের রহমত ছাড়া না সকাল হয়, না দুপুর হয়, না রাত হয়। রবের রহমত ছাড়া আমের মধ্যে মিষ্টি থাকবে না, আমের মধ্যে স্বাদ থাকবে না। রবের রহমত ছাড়া খাবার হবে, হজম হবে না। রবের রহমতের কাজটা হচ্ছে অগোছানোকে গোছাই দেওয়া, অসুন্দরকে সুন্দর করে দেওয়া। ওই রবের রহমত, আসমান শুনেছে রবের রহমতের কথা, আসমান শুনেছে রবের রহমতের কথা, জমিন শুনেছে রবের রহমতের কথা, গাছ শুনেছে রবের রহমতের কথা। সুবহানাল্লাহ, জোরে বলেন। জিব্রাইল শুনেছে রবের রহমতের কথা। কারণ রহমত ছাড়া তো কিছুই হয় না, কিছুই হয় না। এবার সৃষ্টি জগৎ তাকিয়ে আছে, এর রহমতটা একটু দেখতে চাই, এর রহমতটার ধরনটা দেখতে চাই, এর রহমতটার কালারটা একটু দেখতে চাই, এর রহমতটা অবয়বটা দেখতে চাই। তো রহমতের তো অবয়ব দেখা যায় না। সৃষ্টি জগতের মনের আকাঙ্ক্ষা, রব্বে করিম হঠাৎ করে একদিন প্ল্যানিং মোতাবেক, সিদ্ধান্ত মোতাবেক আব্দুল্লাহর ঘরে, আমেনার ঘরে নবী রহমাতুল্লিল আলামিনকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
ওই নবীকে পাঠানোর পরে কোরআন নাজিল করতে করতে হঠাৎ করে আল্লাহ তাআলা বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন। কি সৌভাগ্য আপনার আমার, দেখেন এমন একজন নবী পেয়েছি, এমন একজন নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আপনার আমার আমাদের হয়েছে, যেই নবীকে আমাদের রব রাহমাতুল্লিল আলামিন বলে ঘোষণা করে দিয়েছেন। এবার সৃষ্টি জগৎ রবের রহমত দেখতে চাচ্ছে, যদিও তা দেখা সম্ভবপর নয়, রহমত অনুভব করা হয়, রহমত ভিতর থেকে পিছন থেকে কাজ করে, কিন্তু সৃষ্টি জগতের আকাঙ্ক্ষা রব্বে করিম কিভাবে পূরণ করে দিলেন। ও আমার সৃষ্টি জগৎ, আমার রহমতের নাম শুনেছ, দেখার সৌভাগ্য হয় নাই। আসমান তুমি শুনেছ, দেখার সৌভাগ্য হয় নাই। জমিন তুমি শুনেছ, দেখার সৌভাগ্য হয় নাই। জিব্রাইল তুমি শুনেছ, দেখার সৌভাগ্য হয় নাই। আজকে যদি তোমাদের আমার রহমতের একটা ঝলক দেখতে মন চায়, আমার নবী মুস্তাফার চেহারার দিকে তাকাও। আমি আল্লাহ, আহা সুবহানাল্লাহ। ভাইয়া দিলে কমাই দেন, দিলে কমাই দেন, ইফেক্ট ইফেক্ট দিলে কমাই দেন। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। হয় নাই, হয় না, আরেকটু জোরে বলেন। নবী কি রহমত হয়েছেন নিজে থেকে না আল্লাহ বানিয়েছেন? আমি আপনাদের সবার মুখ থেকে একটু শুনতে চাই, নবী কি হয়েছেন না আল্লাহ বানিয়েছেন? আর আল্লাহর বানানোর মধ্যে, সিলেকশনের মধ্যে কোনো প্রকার বিন্দু পরিমাণ ভুল, কমতি, এই কয়েকটা জিনিস বুঝতে পারলে আমাদের অনেক কিছু অবুঝা বোঝা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো, ওই রহমতের নবীটা পাইছি কারা? আমরা ইয়ানোর ভিতরে একখান মজা আছে তো ভাই, এখানে মজা করি না হইবেন না। ফাইয়ে হনে পাঁচজন হদ্দা আরা আর কোন হদ্দা ন পাই। মুসা নবীর উম্মত হন হন আসার তুলো, একজন দুইজন তিনজন আছে, আছে বাধ্য। সাই দাউদ নবীর উম্মত হন হন হুন্দি হুন্দি আছে, হিন্দি ফিজুত একজন আছে, একজন দাউদ নবীর উম্মত সাই বলো হইবে, হইবে দাউদ নবীর উম্মত হইবে। সাই নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হন হন আসান তুলন। আল্লাহু আকবার।